আপনি কি জানেন রাতে ঘুমানোর আগে গরম দুধ খেলে কি হয়? ঘুম ভালো হয়, রক্ত পরিষ্কার হয়, ঠান্ডা দূর হয়, সবগুলো। উত্তরটি হলো ঘুম ভালো হয়। পেঁপে কোন রোগের জন্য সবচেয়ে বেশি উপকারী? গ্যাস্ট্রিক, বদহজম, আলসার, অ্যানিমিয়া। উত্তরটি হলো বদহজম। কাঁচা রসুন খেলে শরীরের কোন রোগ 7 দিনে ভালো হয়? বাতের ব্যথা, আলসার, ডায়াবেটিস, অ্যানিমিয়া। উত্তরটি হলো বাতের ব্যথা। গরমে কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? চা, ঠান্ডা পানি, সবজি, রেড মিট। উত্তরটি হলো রেড মিট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিবেন। আপনার একটি লাইক আমার আরও একটি ভিডিও বানাতে মোটিভেট করে। শরীরে বেশি ঘাম হলে কোন ভিটামিনের ঘাটতি দেখা দেয়? Vitamin D, vitamin K, vitamin E, vitamin B12। উত্তরটি হলো ভিটামিন B12। আনারস খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? জন্ডিস, ডায়াবেটিস, হাঁপানি, আলসার। এই প্রশ্নের উত্তরটি হলো হাঁপানি। কোন ফল খেলে কোমরের ব্যথা খুব দ্রুত ভালো হয়ে যায়? আনারস, পেঁপে, কলা, আম। উত্তরটি হলো পেঁপে। গলা ব্যথা হলে কি খেলে খুব ভালো উপকার পাওয়া যায়? আইসক্রিম, চিনি, ঠান্ডা পানি, গরম লেবুর পানি। উত্তরটি হলো গরম লেবু পানি। এরকম আরও ভিডিও দেখতে চাইলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কি খেলে মুহূর্তে গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয়ে যায়? টক দই, আদা, মধু, ঠান্ডা পানি। উত্তরটি হলো আদা। কোন জিনিস মাথায় ব্যবহার করলে চুল পড়া 7 দিনে বন্ধ হয়ে যাবে? বরফ, পেঁয়াজের রস, লেবুর রস, দুধ। এই প্রশ্নের উত্তরটি হলো পেঁয়াজের রস। কি খেলে পেট ফাঁপা 1 মিনিটে ভালো হয়ে যায়? জিরা পানি, লেবু পানি, তেঁতুল পানি, কফি। এই প্রশ্নের উত্তরটি হলো জিরা পানি। কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে যায়? ধনে পাতা, পুদিনা পাতা, তুলসী পাতা, সজনে পাতা। এই প্রশ্নের উত্তরটি হলো ধনে পাতা। এবার বলুন, মশা কোন ধরনের মানুষকে সবচেয়ে বেশি কামড়ায়? বাচ্চাদের, তরুণদের, গর্ভবতীদের, বয়স্কদের। এই প্রশ্নের উত্তরটি হলো গর্ভবতীদের। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং একটি কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।